আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। হ্যালো গাইস, কেমন আছেন আপনারা সবাই? আজ আবারও লাইভে আসলাম আপনাদের সাথে একটু কথা বলার জন্য। সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান। আবারও আজকে লাইভে আসলাম আপনাদের সাথে একটু কথা বলার জন্য। সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান। আপনারা যে যেখানে আছেন দেরি না করে সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান অল্প সময়ের জন্য। সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান, আপনাদের আশায় বসে আছি। দুইজন ওয়াচিংয়ে আছেন, দয়া করে একটু কমেন্ট করেন। আপনারা কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করেন। সবাই একটা একটা কমেন্ট করেন, আপনারা কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন।
লাইভে আপনাদের সাথে কথা বলতে অনেক ভালো লাগে, তাই বারবার লাইভে আসি। সবাই একটা একটা কমেন্ট করেন। সবাইকে প্রথমে আমার তরফ থেকে সালাম জানাই, সবাই সালামের উত্তরটা দিবেন। আপনারা কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন কমেন্টে বলবেন। আপনাদের কমেন্টের আশায় বসে আছি। গ্রামের দৃশ্যটা দেখেন আপনার, কি সুন্দর দৃশ্য। আপনারা যে যেখানে আছেন দেরি না করে সবাই অল্প সময়ের জন্য লাইভে যুক্ত হয়ে যান। সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান, আর দেরি না করে। আপনাদেরকে অনুরোধ করছি সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান।
এখন পর্যন্ত 5 জন ওয়াচিংয়ে আছেন। আপনাদেরকে অনুরোধ করছি সবাই একটা একটা কমেন্ট করেন, আপনারা কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন। সবাই একটা একটা কমেন্ট করেন, অনুরোধ করছি আপনারা কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন। লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। একটা একটা কমেন্ট করেন, অনেক অনেক ধন্যবাদ জানাই আমার লাইভে আপনারা যুক্ত হওয়ার জন্য। সবাই একটা একটা কমেন্ট করেন দয়া করে, আপনারা কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন। আপনারা যে যেখানে আছেন আর দেরি না করে সবাই অল্প সময়ের জন্য লাইভে যুক্ত হয়ে যান, আপনাদের আশায় বসে আছি। আপনারা যারা যারা ওয়াচিংয়ে আছেন দয়া করে সবাইকে রিকোয়েস্ট করছি একটা একটা কমেন্ট করেন। কমেন্ট করলে আপনাদের সাথে কথা বলবো, কমেন্ট করলে কথা বলতে ভালো লাগে। সবাই একটা একটা কমেন্ট করেন।
আজকের বিকালকুর আমাদের গ্রামের দৃশ্যটা দেখেন, কি সুন্দর দৃশ্য। আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। আপনারা সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান, আর দেরি করবেন না, অল্প সময়ের জন্য লাইভে যুক্ত হয়ে যান। এখন পর্যন্ত দুইজন ওয়াচিং এ আছেন, সবাই একটা কমেন্ট করেন। আপনাদেরকে অনুরোধ করছি একটা একটা কমেন্ট করেন, আপনারা কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন। লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান, আপনাদের আশায় বসে আছি।
এখন পর্যন্ত একজন ওয়াচিং এ আছেন, আপনি কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন দয়া করে একটা কমেন্ট করেন। সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান। আপনারা যে যেখানে আছেন আর দেরি করবেন না, অল্প সময়ের জন্য লাইভে যুক্ত হয়ে যান। একদম অল্প সময় কথা বলবো, আর বেশি লম্বা করব না, অল্প সময় কথা বলবো। সবাই একটু লাইভে যুক্ত হয়ে যান, আপনাদেরকে অনুরোধ করছি। তো গাইস, অনেক সময় কথা বলেছি, অনেক ভালো লাগছে, আজকে আর লম্বা করব না, লাইভ থেকে বের হয়ে যাচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রইল, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।